ভৌতিক ও অলৌকিকে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের যে ঘটনাটা বলবো সেটা হলো একটা অসম্পূর্ণ ভালোবাসার মর্মান্তিক ঘটনা। ঘটনাটা আমার শোনা আমার দাদার কাছ থেকে। ও তখন কলেজে পড়তো আর সদ্য নিজের কাছের এক বন্ধুকে হারিয়েছিল। তো চলুন এইবার সেই মর্মান্তিক ঘটনাটা শোনা যাক। দাদা আমাকে ঘটনাটা যেভাবে বলেছিল আমি ঠিক আপনাদের সেভাবেই বলছি। তখন ছিল 2008 সাল। দাদা সবে কলেজে ঢুকেছে। ও ওইখানে একটা মেস ঠিক করে থাকা শুরু করে। সেই মেসে ওর আরও 5টা ছেলের সাথে পরিচয় হয়। আমার দাদা খুব ইন্ট্রোভার্ট পার্সোনালিটির ছেলে, চট করে খুব একটা কারোর সাথে মিশে যেতে পারে না। কিন্তু মেসে একই সাথে থাকতে থাকতে ওদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিল। এক বছর সব ঠিকঠাকই চলেছে। দাদার ওই ফ্রেন্ড সার্কেলের মধ্যে সুকান্ত নামের একটা ছেলে ছিল। তার তখন নতুন প্রেম শুরু হয়েছিল। সুকান্ত ছিল তার বাবা মায়ের একমাত্র সন্তান এবং তার বাবা ছিল বড় এক বিজনেসম্যান। কিন্তু সুকান্ত যাকে ভালোবাসত সেই মেয়েটা ছিল একদমই দিন আনা দিন খাওয়া পরিবারের মেয়ে। এক বছর পর্যন্ত তাদের ভালোবাসা ভালোই চলছিল, মানে 2009 পর্যন্ত। সমস্যাটা শুরু হয় ওরা যখন পরীক্ষার পর ছুটিতে বাড়ি যায় তখন থেকে। স্বাভাবিকভাবেই ওদের দেখা না হওয়ায় ফোনে কথা বলাটা বেড়ে যায়। এর মধ্যে একটা কথা আপনাদের জানাই, সুকান্তর তাদের পারিবারিক ব্যবসায় কোনো ইন্টারেস্ট ছিল না। সে বরাবরই নিজে কিছু করার ইচ্ছা রাখত, আর এই নিয়ে প্রায় তার বাবার সাথে কথা কাটাকাটি লেগেই থাকত। সুকান্তর মা তার ছেলেকে খুব সাপোর্ট করত। এইরকমই একদিন রাতে যখন সুকান্তর সাথে তার বাবার কথা কাটাকাটি হয় তখন বারবারই মেয়েটার ফোন আসতে থাকে এবং সুকান্ত রাগের মাথায় ফোনটা কেটে দিতে থাকে। জিনিসটা দেখে তার বাবা প্রশ্ন করে, এত রাতে কে তাকে বারবার ফোন করছে? তখন সুকান্ত তাদের সম্পর্কটা আর না লুকিয়ে রেখে সবটাই জানায় এবং ভবিষ্যতে জীবনসঙ্গী হিসাবে ওই মেয়েটাকেই চায় আর অন্য কাউকে নয়, এই কথাটাও স্পষ্ট করে দেয়। কথাটা শুনে তার মা খুশি হলেও গরিব পরিবারের মেয়েকে ছেলের বউ হিসাবে মেনে নিতে কোনো মতেই তার বাবা রাজি নয়। এরপর বাবা ছেলের মধ্যে আরও অশান্তি বাড়তে থাকে।
ছেলেকে বহুভাবে বোঝানোর পরেও যখন দেখেন যে ছেলে বুঝতে নারাজ, তখন উনি অন্য পথ বেছে নেন। তিনি একদিন হঠাৎ করেই সেই মেয়েটার বাড়িতে গিয়ে উপস্থিত হন। সেইখানে গিয়ে তিনি মেয়েটাকে এবং তার বাবা মাকে প্রচণ্ড বাজে কথা বলে অপমান করেন। উনি এমন কিছু কথা বলেছিলেন যেটা মেয়েটার এবং তার বাবার আত্মসম্মানে লেগেছিল। হঠাৎ করে সুকান্তর বাবার এই ধরনের ব্যবহারে সে হতবাক হয়ে কিছু বুঝতে না পেরে সুকান্তকে ফোন করে সবটা জানায় এবং তার বাবার এই আচরণের কারণ কি জানতে চায়। মেয়েটার কাছ থেকে সব কিছু শুনে সুকান্ত খুব লজ্জিত বোধ করে এবং সবটা খুলে বলে। সব কিছু দেখে শুনে মেয়েটা বুঝতে পারে যে ওরা যতই চেষ্টা করুক এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে ওরা কিছুতেই পারবে না। তাই সে সুকান্তকে বলে তাদের আলাদা হয়ে যাওয়াটাই দুজনের জন্য ভালো হবে। এই ঘটনার পর মেয়েটা সুকান্তর সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেয়। তারপর আস্তে আস্তে সুকান্ত ডিপ্রেশনে চলে যেতে থাকে, কারণ সে যার সঙ্গে বাকিটা জীবন কাটাবে ভেবেছিল তার প্রতি তার বাবার এই নোংরা ব্যবহার এবং তাদের এই বিচ্ছেদ, এই ঘটনা দুটোকে সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। এরপর তাদের ছুটি শেষ হয়ে গেলেও সুকান্ত কিন্তু মেসে ফিরে যায়নি। সে বাড়িতে নিজের ঘরেই নিজেকে বন্দি বানিয়ে ফেলে এবং কোনো উপায় খুঁজে না পেয়ে আত্মহত্যার পথটাই বেছে নেয়। তারপরেই নানান ধরনের ভৌতিক ঘটনা ঘটা শুরু হয়। সুকান্ত মারা যাওয়ার পরে স্বাভাবিকভাবেই তার মা খুবই ভেঙে পড়ে, প্রায় পাগল পাগল অবস্থা। তার সব দিক থেকেই ধ্যান উঠে গেছিল। এখানে বলে রাখি, সুকান্তর মা কিন্তু খুব ঈশ্বরে বিশ্বাসী ছিলেন এবং তাদের বাড়িতে অনেক বড় করে কালী পুজো হয়। তার একমাত্র সন্তানকে হারানোর ক্ষোভে যন্ত্রণায় তার ঈশ্বরের ওপর থেকে ভরসা উঠে যায়। তিনি পুজো করাও বন্ধ করে দেন বাড়িতে। আর অন্যদিকে মেয়েটাও শোকে পাথর হয়ে যায়। নিজের যন্ত্রণা কারোর সাথে শেয়ার করতে না পেরে নিজের মধ্যে চেপে রাখতে রাখতে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। ইতিমধ্যে সুকান্তর বাড়িতে শুরু হয়েছে নানান ঘটনা। সুকান্তর মার প্রায় সময় মনে হতো যেন উনি সুকান্তকে দেখতে পাচ্ছেন, কখনো জানালার বাইরে দাঁড়িয়ে থাকতে আর কখনো বারান্দায় পায়চারি করতে। ধীরে ধীরে উনি শুধু সুকান্তকে বাড়ির বাইরেই নয়, বাড়ির ভেতরেও দেখতে শুরু করেন। প্রতিদিন রাত্রে উনি সুকান্তর ঘর থেকে আওয়াজ পেতেন যেন উনার ছেলে ওই ঘরেই আছে। তারপর শুধু ঘরে নয়, বাড়ির ভেতরের অন্যান্য জায়গা থেকেও আওয়াজ আসা শুরু হয়, যেমন ফ্রিজ খোলার শব্দ, লিভিং রুমে হাঁটার শব্দ, ফ্যান চলার শব্দ। শুধু তাই নয়, তাদের পারিবারিক ব্যবসাও লসে চলতে শুরু করে।
বাড়িটাতে যেন সব কিছুই অশুভ হচ্ছে। জানেন, আমার দাদা আমাকে বলেছিল, ওরা যেদিন সুকান্তদার বাড়িতে ওর বাবা মার সাথে দেখা করতে গেছিল, সেই দিন বাড়িটাকে বাইরে থেকে দেখেই মনে হচ্ছিল একটা থমথমে পরিবেশ, যেন একদম নেগেটিভ এনার্জিতে ভর্তি। বলা বাহুল্য, এরই মধ্যে সুকান্তর বাবাও বাড়িতে কিছু জিনিস ফিল করতে থাকেন, যেমন তার ছেলের ঘর থেকে শব্দ আসা, হাঁটা চলার শব্দ, কেউ চেয়ার টেনে বসছে এইরম শব্দ। উনি প্রথম প্রথম মনের ভুল ভেবে গুরুত্ব দেননি। বেশ কয়েকদিন পর একদিন রাত্রে উনি ব্যবসার কাজের জন্য জেগেছিলেন। হঠাৎ মাঝরাত্রে তিনি একবার ঘরের বাইরে শব্দ পান। তারপর কিসের শব্দ দেখার জন্য উনি যখন ঘর থেকে বেরোতে যান, তখনই উনি বুঝতে পারেন শব্দটা যেন ঠিক উনাদের ঘরের দিকেই এগিয়ে আসছে এবং আস্তে আস্তে ঘরের সামনে এসে থেমে যায়। হঠাৎ করে দরজার নিচে উনার চোখ যেতেই উনি দেখেন দরজার বাইরে একজোড়া পা। প্রচণ্ড ভয় পেয়ে উনি পিছিয়ে আসেন এবং সেই রাতে উনি আর দু চোখের পাতা এক করতে পারেননি। পরের দিন সকালে ঘটনাটা উনি তার স্ত্রীকে বললে তিনি বলেন, তিনি এই জিনিস প্রতিদিনই অনুভব করেন এবং সুকান্তকে প্রায়ই দেখতে পান। কিন্তু সুকান্তর বাবা ঘটনাটাকে আংশিকভাবে বিশ্বাস করলেও পুরোপুরি তার স্ত্রীর কথাটা বিশ্বাস করতে পারেননি। এই ঘটনা ঠিক দুদিন পরের রাতে যথাযথ সুকান্তর বাবা নিজের ব্যবসার কাজের জন্য জেগেছিলেন। কিছুক্ষণ পর থেকে হঠাৎ তিনি অসুস্থ বোধ করেন, প্রচণ্ড শ্বাসকষ্ট এবং বুকে ব্যথা শুরু হয়, গলা শুকিয়ে আসে। জল খাওয়ার জন্য বোতল হাতে নিতেই দেখেন বোতলে জল নেই। স্ত্রীকে ডাকার জন্য পাশে ঘুরে দেখেন স্ত্রী গভীর ঘুমে। তাই উনাকে আর বিরক্ত না করে কোনো রকমে দরজা খুলে বেরোতেই উনি দেখেন লিভিং রুমের দরজার সামনে পেছন ঘুরে কেউ একটা দাঁড়িয়ে। উনি ভয় ভয় কে ওইখানে জিজ্ঞেস করতেই ছায়ামূর্তিটা উনার দিকে ঘোরে। ঘুরতেই উনি দেখেন যে উনার ছেলে বড় বড় চোখে উনার দিকে তাকিয়ে আছে। উনি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে ওইখানেই বসে পড়েন। তারপর উনি দেখেন উনার ছেলে উনার দিকে এগিয়ে আসে আর বলে যে উনার জন্যই আজকে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে, তার মায়ের এই অবস্থা এবং উনার জন্যই আজকে দুটো প্রাণ অকালে শেষ হয়ে গেছে। তারপর সুকান্তর বাবা আর কোনো কথা শোনার মতন অবস্থায় ছিলেন না। পরের দিন উনার যখন সেন্স আসেন, উনি দেখেন উনার স্ত্রী পাশে বসে আছেন। উনি উঠতেই জিজ্ঞেস করেন কি হয়েছিল, উনি এইখানে কেন? তখন উনি সুকান্তর মাকে সমস্ত ঘটনাটা বলতে বলতে how how করে কেঁদে ফেলেন এবং নিজের ভুলটা বুঝতে পেরে সেটা স্বীকার করেন। সেই দিন রাত্রে সুকান্তর মা নিজের ছেলেকে শেষবারের মতন দেখেছিলেন জানালার বাইরে দাঁড়িয়ে থাকতে।
তারপর থেকে তাকে আর বাড়িতে কোনোদিনও দেখা যায়নি। সুকান্তর বাবা তাদের কুলপুরোহিতকে ঘটনাটা জানালে উনি বলেন বাড়িতে একটা সত্যনারায়ণের পুজো করতে এবং যেহেতু অপঘাতে মৃত্যু তাই গয়াতে পিণ্ডদান করতে তার মুক্তির জন্য। এই ছিল আজকের ঘটনা। সত্যি ঘটনাটা খুবই দুঃখজনক বলুন, কিভাবে অকালে একটা প্রাণ চলে গেছে আর একটা বেঁচে থেকেও মৃত্যুর সমান হয়ে রইল। ভালোবাসা কি সত্যিই অপরাধ? আপনাদের কি মতামত এবং ঘটনাটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘটনাটা ভালো লাগলে আপনাদের চেনা পরিচিতদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওতে একটা লাইক আর চ্যানেলে একটা সাবস্ক্রিপশন দিয়ে দেবেন। ভৌতিক ও অলৌকিকের তরফ থেকে আমি Runia আপনাদের জানাই শুভরাত্রি।